আসসালামু আলাইকুম, welcome to my channel চাকরির পরীক্ষার প্রস্তুতি। আজকের পর্বে রয়েছে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন সমাধান। এই প্রশ্নগুলো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। পরিবেশ দূষণ রোধে পিছিয়ে পড়া দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? চতুর্থ। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র কোনটি? প্রথম টুভালু। শ্বেতপত্র কি? উত্তর হবে খ নাম্বার, কোনো নির্দিষ্ট বিষয়ে সরকার কর্তৃক প্রকাশিত নীতিগত নথি। পরবর্তী প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান কে? দেবপ্রিয় ভট্টাচার্য। ভোটার তালিকার আইন অনুযায়ী প্রতি বছর কত তারিখের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়? দুই জানুয়ারি থেকে দুই মার্চ। ছয় নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বাংলাদেশের সহকারী হাইকমিশন রয়েছে? উত্তর হবে ত্রিপুরা রাজ্যে। বাংলাদেশের ত্রিপুরা রাজ্যে সহকারী হাইকমিশন রয়েছে। সার্কের বর্তমান মহাসচিব কে? সার্কের বর্তমান মহাসচিব গোলাম সারোয়ার। সার্কের বর্তমান মহাসচিব মোহাম্মদ গোলাম সারোয়ার কোন দেশ থেকে নির্বাচিত? বাংলাদেশ থেকে নির্বাচিত। নয় নম্বর প্রশ্ন, ভুট্টা উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? শীর্ষ জেলা হচ্ছে দিনাজপুর। পরবর্তী প্রশ্ন, সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এগারো নম্বর, সিরিয়ার বিদ্রোহীরা যে জোট গঠন করেছে তার নাম কি? তার নাম মিলিটারি অপারেশন কমান্ড। বারো নম্বর প্রশ্ন, সিরিয়ার বিদ্রোহীদের নেতৃত্বে রয়েছেন কে? তাহরির আল শাম। নিচের কোন শহরটি সিরিয়ায় অবস্থিত নয়? পাঞ্জাব। খ নাম্বার। চোদ্দ নম্বর প্রশ্ন, রাফা ক্রসিং কোথায় অবস্থিত? উত্তর ক নাম্বার, ফিলিস্তিনের গাজা ও মিশর সীমান্তে অবস্থিত। আনাদোলু তুরস্কের একটি বার্তা সংস্থা। অক্সফোর্ডের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা শব্দ হয়েছে কোনটি? ব্রেন রট। সতেরো নম্বর, জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড।
বাংলা একাডেমির স্বপ্নদ্রষ্টা কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিন ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। বিশ নম্বরের উত্তর কাজী নজরুল ইসলাম। একুশ নম্বর, কোনো দেশের জাতীয় আয় পরিমাপ করা হয় কয়টি পদ্ধতিতে? তিনটি পদ্ধতিতে। দুই হাজার চব্বিশ সালের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? দুই হাজার চব্বিশ সালে ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে তেতাল্লিশটি। তেইশ নম্বর, বাংলাদেশের তেতাল্লিশতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? তেতাল্লিশতম ভৌগোলিক নির্দেশক পণ্য সুন্দরবনের মধু। এইডস সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে প্রতি বছরে কত তারিখে বিশ্ব এইডস দিবস পালিত হয়? এক ডিসেম্বর। এইডস রোগ নিয়ে হুমায়ূন আহমেদের লেখা অপরাহ্নের গল্প একটি প্রবন্ধ। বাংলাদেশে প্রথম এইচআইভি শনাক্ত হয় কত সালে? প্রথম এইচআইভি শনাক্ত হয় উনিশশো উননব্বই সালে। এইডস এর পূর্ণ রূপ কি? খ number, acquired immune deficiency syndrome. প্রবাল সমৃদ্ধ সেন্ট মার্টিন দ্বীপের দৈর্ঘ্য কত কিলোমিটার? আট কিলোমিটার। সম্প্রতি কোন দেশটি বিনামূল্যে বাংলাদেশকে ত্রিশ হাজার টন পটাশ সার দিয়েছে? উত্তর হবে রাশিয়া। লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে কত সালে? দুই হাজার সতেরো সালে। শরণার্থী কনভেনশন কত সালে গৃহীত হয়? উনিশশো একান্ন সালে। যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আইসিসি আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু সহ তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে কবে? একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ। মাদার তুসো জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? মেরি তুসো। চৌত্রিশ নম্বর, বহির্বিশ্বে স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? প্রথম উত্তোলন করা হয় কলকাতা, ভারত। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কখন স্বাক্ষরিত হয়? এটি স্বাক্ষরিত হয় দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই। অনেকবার পরীক্ষায় এসেছে এটি।
কারাকোরাম হাইওয়ে কোন দুটি দেশ জুড়ে অবস্থিত? চীন ও পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা আদান প্রদানের অ্যাপ চিঠি ডট মি এর উদ্ভাবক কে? সাজিদ হাসান। আটত্রিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের কোন আগ্নেয়াস্ত্রটি ব্যবহারের অনুমতি দিয়েছে সরকার? অটোমেটিক টি চুয়ান্ন পিস্তল। ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত কে? ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত হচ্ছে নিকোলাস উইক্স। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালন করা হয়? তিন ডিসেম্বর। বিশ্বকাপ ফুটবলের পরবর্তী দুই হাজার ছাব্বিশ আসর কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। চুয়াল্লিশ নম্বর, দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ ফুটবলের আয়োজক কোন দেশ? সৌদি আরব। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশের সর্বোচ্চ পদক জয়ী দেশ যুক্তরাষ্ট্র। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশে অংশগ্রহণকারী দল কতটি ছিল? দল ছিল দুইশো ছয়টি। তেরোতম বিশ্বকাপ ক্রিকেটে অস্ট্রেলিয়া কতবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে? ষষ্ঠবারের মতো। বিশতম এশিয়ান গেমস দুই হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? নাগোয়া, জাপান। দুই হাজার একত্রিশ সালে পনেরোতম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক কোন দেশ? বাংলাদেশ। দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন পঁচিশতম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? মিলান ও কার্টিনা, ইতালি।
টেনিসে ইউএস ওপেন দুই হাজার চব্বিশে পুরুষ এককের চ্যাম্পিয়ন কে? চ্যাম্পিয়ন হচ্ছে নোভাক জোকোভিচ। সম্প্রতি বাংলাদেশের নারী ক্রিকেট দল কোন দেশের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতেছে? আয়ারল্যান্ডের বিপক্ষে। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট দল কোন দেশের বিরুদ্ধে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়লাভ করেছে? পাকিস্তান। চুয়ান্ন নম্বর, মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশের প্রতিষ্ঠাতা কে? ভয়েস ফর বাংলাদেশের প্রতিষ্ঠাতা Ataullah Faruk. Bangladesh machine tools factory কোথায় অবস্থিত? গাজীপুর। ল্যান্ডমাইন বিস্ফোরণে হতাহতের দিক থেকে বর্তমান বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার। আরবিস ইন্টারন্যাশনালের বর্তমান প্রেসিডেন্ট ও সিইও কে? ভ্যারেক হটকি। সম্প্রতি বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান পদে নিয়োগ পেয়েছে কে? A K M Abdul Hakim. পরবর্তী প্রশ্ন, জার্মানির বর্তমান চ্যান্সেলর কে? জার্মানির বর্তমান চ্যান্সেলর হচ্ছে ওলাফ শলৎজ কিয়েভে। ষাট নম্বর প্রশ্ন, সম্প্রতি রোমানিয়ার পার্লামেন্টের নির্বাচনে জয় পেয়েছে কোন দল? রোমানিয়া পার্লামেন্টে জয় পেয়েছে বামপন্থী জোটের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। একষট্টি নম্বর, রোমানিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় ধাপে ভোট গ্রহণ হবে কত তারিখে? আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজন নারী মুক্তিযোদ্ধা বীর প্রতীক খেতাব পেয়েছে? উত্তর তিনজন। মুক্তিযুদ্ধের সময় পুরুষদের সাথে সাথে মহিলারাও অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে তিনজন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত হয় এবং তাদের বর্ণনা এখানে দেয়া আছে। অবশ্যই ভিডিওটি পজ করে বর্ণনাগুলো দেখে নেবেন, কারণ এই ভিতর থেকেও প্রশ্ন আসতে পারে। যেমন সিতারা বেগম কোন জেলায় জন্মগ্রহণ করেন? কিশোরগঞ্জ জেলায়। তার বাবার নাম কি, সে কোন সেক্টরে যুদ্ধ করেছে, সব কিছুই কিন্তু পরীক্ষায় আসতে পারে। তাই অবশ্যই পজ করে এগুলো পড়ে নেবেন।
উনিশশো পঁচানব্বই সালে উনিশ ডিসেম্বর তৎকালীন সরকার তারামন বিবির হাতে বীরত্বের পুরস্কার তুলে দেয়। এটা কত সালে, এগুলো পরীক্ষায় আসার মতো। তারপরে আছে তেষট্টি নম্বর প্রশ্ন, বীর প্রতীক তারামন বিবি কত নম্বর সেক্টরে যুদ্ধ করে? এগারো নং সেক্টরে। ভিসুভিয়াস পর্বত কোন দেশে অবস্থিত? ইতালিতে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, কতগুলো আমিরাত নিয়ে সংযুক্ত আরব আমিরাত গঠিত? সাতটি। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা কে? মোহাম্মদ তৌহিদ হোসেন। সাতষট্টি নম্বর, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ঊনসত্তরটি। আটষট্টি নম্বর, বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ পেয়েছেন কে? ক number A M M Nasir Uddin. ঊনসত্তর নম্বর, জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? Angela Merkel. Angela মার্কেলের প্রকাশিতব্য গ্রন্থের নাম কি? ফ্রিডম মেমোরিজ, উনিশশো চুয়ান্ন থেকে দুই হাজার একুশ। একাত্তর নম্বর, সম্প্রতি রাশিয়া কোন দেশটিকে সত্তরটিরও বেশি প্রাণী উপহার দিয়েছে? উত্তর উত্তর কোরিয়া। মানবজাতির প্রথম আনুষ্ঠানিক মুদ্রা কোনটি? লিডিয়ান সিংহ। বর্তমানে চীনে ভিসামুক্ত প্রবেশাধিকার পাওয়ার দেশের সংখ্যা কতটি? আটত্রিশটি। সম্প্রতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনা গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দেয় কোন দেশ? উত্তর হবে যুক্তরাষ্ট্র। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।